বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে একদম ডিসেম্বর মাসের সব থেকে বড় ডিসকাউন্ট অফারটা দিয়ে দিচ্ছি, মানে স্টক ক্লিয়ারেন্স অফার। ভিডিওতে দেখানো প্রিমিয়াম কোয়ালিটির এই বেডশিটগুলো হয়তোবা সামনে কোনোটা আবার রিস্টক হতেও পারে, আবার নাও হতে পারে। তো এখন মোটামুটি স্টকে যেগুলো আছে এগুলো আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে ছেড়ে দিব। নতুন বছরের নতুন নতুন আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আসবে, তো তখন কিন্তু আমাদের রেগুলার প্রাইজেই চলে যেতে হবে। তো আজকের ভিডিওটা আপুদের জন্য একটা মোক্ষম সুযোগের ভিডিও হতে যাচ্ছে। যার যেটা পছন্দ একেবারেই দেরি করা যাবে না, দ্রুত দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আমি প্রত্যেকটা বেডশিটের প্রাইস, মেজারমেন্ট ভিডিওতে বলে দিব। তার আগে ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। তো প্রথম যে বেডশিটটা দেখাচ্ছি এটা আপুদের অনেক বেশি পছন্দের একটা বেডশিট। এটা একটা হোয়াইট কালারের মধ্যে দেখেন বড় বড় করে সূর্যমুখী বা সানফ্লাওয়ারের প্রিন্ট করা আছে। এটা নিতে পারবেন, প্রাইস থেকে যাচ্ছে অনলি নয়শো সত্তর টাকা। তো দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান, বাটিক প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা বেডশিট। তো এটা কিন্তু মেরুনিশ কালারের মধ্যে আছে। তো মিডল পোর্শনটাতে সুন্দর করে বাটিকের প্রিন্ট করা। তো এটা কিন্তু বাটিক বেডশিট না, আমি বলছি বাটিকের প্রিন্ট করা। তো এগুলো আসলে যারা অলরেডি হাতে পেয়েছেন তারা কিন্তু আমাদের বেডশিটগুলোর মানটা বুঝেছেন, কারণ আমি বলেছিলাম এই বেডশিটগুলো একদম নো কমপ্লেন বেডশিট হবে, কোনো রকম কালার যাবে না, বুটি উঠবে না, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। প্রাইস থেকে যাচ্ছে এই বেডশিটটারও মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর ভিডিওতে দেখানো প্রত্যেকটা বেডশিট একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে থাকবে, কোনো মিক্সড কাপড় থাকবে না। তো দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান, ফুটন্ত গোলাপ। এই বেডশিটটা পেজে থেকে অনেক পিস সেল হয়েছে। তো যাই হোক, এখন দেখিয়ে দিচ্ছি, এটা যাদের পছন্দ নিতে পারবেন। একদম সুন্দর একটা অরেঞ্জ বা বাসন্তী কালারের মধ্যে বেডশিটটা আছে। আমার কাছে কেন যেন মনে হয় এই বেডশিটটা ঘরের মধ্যে বিছানো থাকলে একদম এক্সট্রা একটা লাইট দিবে। একদিকে যেমন কালারফুল, অন্যদিকে কিন্তু ভেরি সিম্পল একটা ডিজাইন। দেখেন মাঝখানে শুধু দুইটা বড় বড় করে রোজ প্রিন্ট করা, তো এটাও নিতে পারবে। আর এই সুন্দর বেডশিটটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র নয়শো সত্তর টাকা। তো দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান, এটা হচ্ছে ফোর পিসের সেট। এটার সঙ্গে আপনারা একটা কোলবালিশের কাভার পাবেন। যে বেডশিটগুলোর সঙ্গে কোলবালিশের কাভার আছে সেগুলো ভিডিওতে দেখানো আছে, আর যেগুলোর সাথে কোলবালিশের কাভার নাই সেগুলোও কিন্তু ভিডিওতে দেখানো আছে। তো যারা অর্ডার করবেন একটু বুঝে শুনে অর্ডার করবেন। আর ভিডিওতে দেখানো প্রত্যেকটা বেডশিটের মেজারমেন্ট থেকে যাচ্ছে সাড়ে সাত ফিট বাই সোয়া আট ফিট, যেগুলো কিনা কিং সাইজ বা সুপার কিং সাইজও বলতে পারেন। একদম বড় বক্স খাটের মধ্যেও কিন্তু বিছাতে পারবেন। পাশাপাশি আমি যে এরকম খাটের মধ্যে বিছিয়েছি এরকম বিছানায় বিছালেও কিন্তু একদম পুরো বেডটা সুন্দর করে কাভার করবে।
তো এই সুন্দর বেডশিটটা নিতে পারবেন। আর এই বেডশিটটার স্টক ক্লিয়ারেন্স প্রাইস থেকে যাচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। স্টক ক্লিয়ারেন্সে আসলে এই বেডশিটগুলো যেসব আপুরা নেবেন, আমি বলবো একদম হাতে পাওয়ার পর জিতে যাবেন। কারণ হচ্ছে এই প্রাইজিং এ আসলে এ গ্রেডের যে বেডশিটগুলো থাকে সেগুলো আসলে হয় না, যেগুলো কিনা কালার গ্যারান্টেড। তো দেখিয়ে দিচ্ছি স্ট্রাইপ লাভার আপুদের জন্য খুব সুন্দর স্ট্রাইপের একটা বেডশিট। এটা ব্ল্যাক, হোয়াইট আর রেড এরকম একটা সুন্দর স্ট্রাইপের মধ্যে আছে। আর মাঝখানে মাঝখানে কিন্তু সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, এটাও নিতে পারবেন। ফোর পিসের এই সুন্দর স্ট্রাইপ প্রিন্টের বেডশিটটার প্রাইস থেকে যাচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। তো যাদের যাদের পছন্দ স্ক্রিনশট রাখবেন। তো অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, অথবা আমার পেজ লাইফ লুকস, যেটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, পেজে মেসেজ দিয়েও কিন্তু আপনার পছন্দের বেডশিটটা অর্ডার করে ফেলতে পারবেন। আর যারা হোয়াটসঅ্যাপ, ইমো কোনো কিছুই ইউজ করে না, ফেসবুক ইউজ করে না, তারা কিন্তু সরাসরি ফোন কলের মাধ্যমেও আপনার পছন্দের বেডশিটটা নিয়ে নিতে পারবেন। তো স্ট্রাইপ লাভার আপুদের জন্য কিন্তু আসলে এই বেডশিটটা অনেক বেশি ইউনিক হবে। একদম হোয়াইটের মধ্যে রেড কালারের স্ট্রাইপ করা আছে, মাঝখান দিয়ে কিন্তু সুন্দর করে রোজের প্রিন্ট করা আছে, মানে গোলাপ বাগান যেরকম থাকে, গোলাপ তো লতানো ফুল, তো এগুলো মনে হচ্ছে যে গ্রিলের মধ্যে গোলাপ উঠে আছে। আর এই সুন্দর হোয়াইট কালারের বেডশিটটার প্রাইস থেকে যাচ্ছে অনলি নয়শো সত্তর টাকা। সুন্দর সুন্দর এই বেডশিটগুলো অফার প্রাইসের এই সুবর্ণ সুযোগ কিন্তু একদমই মিস করা যাবে না, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। তো এটা কিন্তু শুধুমাত্র এই ভিডিওর জন্য বলছি। এখন আজকে থেকে তিন মাস চার মাস পরে যদি এসে বলেন আপু এই প্রাইসে আমাকে এই বেডশিটটা দেন, তখন কিন্তু আমি দিতে পারবো না। কারণ আমি আবারও বলছি এখন স্টক ক্লিয়ারেন্স সেল দিচ্ছি, যেহেতু বছরের একদম শেষ প্রান্তে চলে এসেছি। রেগুলার প্রাইসে অনেক আপুরাই কেনাকাটা করতে পারেন, আবার অনেক আপুরাই থাকেন যাদের মনের ভিতরে একটা আফসোস থেকে যায় যে আপু আসলে পছন্দ ছিল নিতে পারছি না বা প্রাইস বেশি মনে হচ্ছে। তো সেই সব আপুদের জন্য কিন্তু এটা একটা খুবই সুন্দর সুযোগ। সবসময় আসলে সবার অ্যাবিলিটি থাকেও না পছন্দের প্রোডাক্টটা নেওয়ার। বিজনেস তো আসলে সারা বছরই করা যাবে, আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখেন, আল্লাহ যদি সুস্থ রাখেন, সারা বছর জুড়েই বিজনেস করতে পারবো। যারা আমার ওয়েল উইশার বা যারা আমার সাথে আছেন তাদের জন্য আসলে সব সময় হয়তো বা তেমন কোনো কিছু করতে পারি না, কিন্তু একটা সুন্দর সম্পর্ক তো বজায় রাখা যেতেই পারে, একটা সুন্দর সুযোগ তো দেওয়া যেতেই পারে। রেড আর হোয়াইটের মধ্যে এই নকশি প্রিন্টের সুন্দর বেডশিটটা নিতে পারবেন, প্রাইস থেকে যাচ্ছে অনলি নয়শো সত্তর টাকা। দেখিয়ে দিচ্ছি নেক্সট ওয়ান, এটা একটা পিঙ্ক কালারের মধ্যে বক্স বক্স ডিজাইন করা আছে, এটাও একটা ফোর পিসের সেট। বেডশিট যেমন বেডরুমের লুক চেঞ্জ করে, একটা সুন্দর লুক ক্রিয়েট করে, পাশাপাশি বেডশিট কিন্তু একদম সুপার কমফোর্টেবল হতে হয়।
আর সুতি কাপড়ের যে বেডশিটগুলো থাকে এগুলো কিন্তু বরাবরই খুবই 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 কমফোর্টেবল থাকে। এগুলো যখন একবার ওয়াশ করবেন, ওয়াশ করার পর যখন মারটা ছেড়ে দিবে তখন কিন্তু একদম গরমের দিনে ল্যাতল্যাতা কাপড় চোপড় শরীরে পরে যেরকম আরাম, এই বেডশিটগুলো ইউজ করে কিন্তু ঠিক সেই রকম আরাম পাবেন। তো যাই হোক, এই ফোর পিসের সুন্দর বেডশিটটার প্রাইস থেকে যাচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো এটা যাদের পছন্দ নিবেন, এটারও কিন্তু মেজারমেন্ট থেকে যাচ্ছে সাড়ে সাত ফিট বাই সোয়া আট ফিট। এরপর দেখিয়ে দিচ্ছি পেজে হিট হওয়া আরো একটা খুবই সুন্দর ডিজাইন। তো এটা কিন্তু একটু ডার্ক কালারের মধ্যে আছে, একদম ডার্ক একটা সি ব্লু কালারের মধ্যে আছে। মিডলের অংশটাতে খুব সুন্দর করে রোজ প্রিন্ট করা। তো যাদের বাসায় আসলে ছোট বাচ্চা আছে তারা কিন্তু হোয়াইট কালারের বেডশিট বা একটু লাইট কালারের বেডশিটগুলো অ্যাভয়েড করে থাকেন। আপুরা কিন্তু একটু ডার্ক কালারের বেডশিটগুলো ইউজ করে থাকেন। আমি নিজেও আসলে হোয়াইট কালারের বেডশিট খুব বেশি পছন্দ করি, কিন্তু সাফানের অত্যাচারে একদম সাদা কালারের বেডশিটগুলো মেনটেন করা খুব কষ্টকর হয়ে যায়। আমি শুধু ডার্ক কালারের বেডশিটগুলো বেশি চুজ করি এখন। ইনশাল্লাহ মেয়ে যখন বড় হয়ে যাবে তখন আস্তে আস্তে লাইট কালারের বেডশিটগুলো হয়তো বা মন খুলে ইউজ করতে পারবো। তো যাই হোক, এই সুন্দর বেডশিটটা কিন্তু বাবুর আম্মুরা নিতে পারবেন। বাবুর আম্মুদের জন্য এই সুন্দর বেডশিটটার প্রাইস থেকে যাচ্ছে অনলি নয়শো সত্তর টাকা। আমরা আসলে সব সময়ই চেষ্টা করি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট প্রাইজিং করার, মানে আমরা কিন্তু কোনো প্রোডাক্টই ওভার প্রাইজিং করি না। সেই জন্য আসলে পেজে খুব একটা ডিসকাউন্টও দেওয়া হয় না, বা আপুরা যদি দামাদামি করেন আমরা কিন্তু প্রোডাক্ট প্রাইস খুব বেশি কমাতেও পারি না। প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করে একদম রিজনেবল প্রাইসে বিজনেস কন্টিনিউ করা কিন্তু খুবই কঠিন। আসলে আমরা যারা বিজনেস করি তারা কিন্তু জানি। তারপরেও চেষ্টা করছি, বাকিটা আল্লাহ ভরসা। আপনারা যদি সাথে থাকেন অবশ্যই এই জিনিসগুলো কন্টিনিউ করে যেতে পারবো। কিছু কিছু আন্টিরা আছেন প্রোডাক্ট হাতে পেয়ে এত সুন্দর করে দোয়া করেন, একদম মনটা ভালো হয়ে যায়। আমি আবারও বলছি, আর এই বেডশিটগুলোর যে কোয়ালিটি, যে প্রাইজিং এ আপনারা কিনবেন, এগুলো হাতে পেয়েও কিন্তু আমার জন্য অবশ্যই দোয়া করবেন। তো রেড কালারের মধ্যে এই বেডশিটটা নিতে পারবেন। এটাও কিন্তু মানে একটা বেডশিট থাকবে, দুইটা মাথার বালিশের কাভার পাবেন। প্রাইস থেকে যাচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার যার পছন্দ স্ক্রিনশট রাখবেন। দেখতে এক, কালার এক, এরকম একরকম হলে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি সবসময় একরকম হয় না, যেটা আমি আমার প্রায় ভিডিওতেই বলি। এ গ্রেডের যে বেডশিটগুলো থাকে সেগুলো থেকে বি গ্রেডের বেডশিটের খুব বেশি পার্থক্য কিন্তু হয় না, আবার বি থেকে সি এর পার্থক্য খুব বেশি হয় না। কাপড়ের কোয়ালিটিগুলো বুঝতে গেলে কাপড় নিয়ে সব সময় নাড়াচাড়া করতে হবে। মার্কেটে গিয়ে হঠাৎ করে একটা বা দুইটা দোকান ঘুরে আপনি অবশ্যই কাপড়ের কোয়ালিটি সম্পর্কে ধারণা নিতে পারবেন, কিন্তু কাপড়ের যে গ্রেড এই এ বি সি, এই গ্রেডগুলো বুঝতে হলে সব সময় কাপড় নিয়ে নাড়াচাড়া করতে হবে। এগুলো আসলে সাধারণ মানুষের জন্য আইডেন্টিফাই করা খুবই কঠিন। তো যাই হোক, এই বেডশিটটা কিন্তু প্রাইস বলে দিয়েছি নয়শো পঞ্চাশ টাকা। গ্রিন বা লাইট অলিভ কালার বলতে পারেন। এই সুন্দর বেডশিটটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখিয়ে দিচ্ছি ফোর পিসের আরো খুবই সুন্দর একটা বেডশিট, এটাও আপুদের অনেক পছন্দের। প্রাইস থেকে যাচ্ছে অনলি এক হাজার আশি টাকা। ইয়েলো কালারের মধ্যে এই সুন্দর বেডশিটটা নিতে পারবেন, যেটা কিনা ফোর পিসের সেট, প্রাইস থেকে যাচ্ছে অনলি এগারোশো টাকা। জয়পুরি ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা ব্লক প্রিন্টের বেডশিট দেখিয়ে দিচ্ছি। তো আমাদের ব্লক প্রিন্টের বেডশিটগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হয়। তো এগুলো আসলে খুবই এক্সক্লুসিভ ডিজাইন করা বা কালার থাকে যেগুলোর মধ্যে আপুরা কিন্তু অনেক বেশি পছন্দ করেন। এটার মধ্যে একদম ভরপুর জয়পুরি প্রিন্ট করা আছে, ইয়েলো আর স্কাই ব্লু দুইটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। সাইডের অংশটাতে কিন্তু সুন্দর করে বর্ডারের মতো করা, খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে আছে। আর এই সুন্দর জয়পুরি বেডশিটটার প্রাইস থেকে যাচ্ছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো যাদের যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট রাখবেন। জয়পুরি বেডশিটগুলোর মধ্যে এটা আমার খুবই পছন্দের একটা বেডশিট। এটার বেস কালারটা কিন্তু একদম হোয়াইট থাকবে, আর এই যে ফ্লাওয়ার গুলোর প্রিন্ট এগুলো কিন্তু বাঙ্গি কালারের মধ্যে থেকে যাচ্ছে। তো আর এই সুন্দর বেডশিটটারও কিন্তু মেজারমেন্ট থেকে যাচ্ছে সাড়ে সাত ফিট বাই সোয়া আট ফিট। এগুলো প্রত্যেকটা অনেক বড় সাইজের চাদর, তো আপনারা কিন্তু আসলে কোনো টেনশন করবেন না বেডে বিছানোর ক্ষেত্রে যে ছোট হবে কিনা। তো এগুলোর বালিশের কাভারটাও দেখেন, বালিশের কাভারের চারপাশ দিয়েও কিন্তু সুন্দর করে বর্ডার করা আছে। এটা খুবই মানসম্মত একটা বেডশিট, যাদের যাদের পছন্দ নিয়ে নেবেন। প্রাইস থেকে যাচ্ছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, আমি বালিশের কাভারটা একদম ক্লোজলি দেখিয়ে দিলাম, সাথে এটার প্রিন্টটাও দেখিয়ে দিচ্ছি। খুবই এক্সক্লুসিভ ভাবে হ্যান্ড ব্লক প্রিন্ট করা আছে, তো এগুলো নিতে পারবেন। আর হ্যান্ড ব্লক প্রিন্ট বা কাট ব্লক প্রিন্ট যে যেটাই বলেন, এই প্রিন্টের বেডশিট গুলো যারা নেবেন তারা অবশ্যই নর্মাল পানিতে বেডশিট গুলো ওয়াশ করবেন, কোনো ধরনের গরম পানি ইউজ করবেন না, কারণ ব্লকের বেডশিট গুলো গরম পানি ইউজ করলে কিন্তু এগুলো কালার অনেক বেশি দিন টেকসই হয় না। প্রত্যেকটা জিনিস আসলে যত্নের উপর নির্ভর করে আপনি কতটুকু যত্ন করে এগুলো ইউজ করবেন। তো এই সুন্দর বেডশিটটা যার যার পছন্দ একদম কিন্তু মিস করা যাবে না, নিয়ে নিতে হবে। আপুরা কিন্তু হোম ডেকোর আইটেমের পাশাপাশি আমাদের কাছ থেকে এই শীতে একদম নিশ্চিন্তে পিঠা খাওয়ার জন্য পিওর খেজুরের গুড়গুলো পেয়ে যাচ্ছেন, যেটা কিনা কিছুদিন আগে আপুদের জন্য ভিডিওতে সুন্দর মতো করে সমস্ত ডিটেলস দিয়ে আমি বলে দিয়েছি। অনেক আপুদের হাত পর্যন্ত কিন্তু অলরেডি গুড় চলে গেছে, গুড়ের কিন্তু রিভিউ আসা শুরু করেছে। আমি এখানে একটা কথা বলছি, আসলে খাদ্যদ্রব্য নিয়ে কাজ করে একশো পার্সেন্ট বা শতভাগ মানুষকে কিন্তু সন্তুষ্ট করা কঠিন। তারপরেও যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট রিভিউ আলহামদুলিল্লাহ ভালো আসে, তখন কিন্তু ধরে নেওয়া যেতেই পারে যে প্রোডাক্ট ভালো, প্রোডাক্টের গুণগত মান ভালো। তো আমাদের মনে করেন যে নাইনটি ফাইভ পার্সেন্ট রিভিউই আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ছিল। তো আমাদের কাছে কিন্তু আপনারা এবার লিকুইড ছোলা গুড় বা দানাদার ঝোলা দুইটাই পাবেন। গত বছর কিন্তু শুধুমাত্র আমরা রাব বা লিকুইড ঝোলা গুড় যেটা সেটা সেল করেছি, আমাদের কাছে দানাদার ঝোলা গুড়টা ছিল না। তো আপুদের কথা চিন্তা করে এবার কিন্তু আমরা লিকুইড রাব যেটা সেটাও রেখেছি, পাশাপাশি দানাদার ঝোলা যেটা সেটাও রেখেছি। তো একদম নিশ্চিন্তে নিতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল ফ্রি থাকবে। আর আমরা কিন্তু এই গুড়গুলো একদম নিজেদের প্রোডাকশনে তৈরি করে থাকি। প্রত্যন্ত গ্রাম থেকে কিন্তু এই গুড়গুলো আপনাদের শহর অবধি বাসা পর্যন্ত পৌঁছায়। গুড়ের উপর একদম এ টু জেড ডিটেলস ভাবে উৎপাদন প্রক্রিয়া সহ ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এক একটা ফয়েল পাটালির ওজন থেকে যাচ্ছে এক কেজি। তো এক কেজি এই ফয়েল পাটালিটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু এই অথেন্টিক একদম কেমিক্যাল ফ্রি গুড়গুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আর শান্তিতে একদম মনের সুখে শীতের দিনের পিঠাগুলো খেতে পারবেন। ঝোলা গুড় বা রাবের ওজনও কিন্তু এক কেজি করে থেকে যাচ্ছে। ঝোলা গুড়ের প্রাইস থেকে যাচ্ছে পাঁচশো বিশ টাকা। আর দানাদার ঝোলা যেটা দেখেন অলরেডি দানা চলে এসেছে, প্রাইস থেকে যাচ্ছে অনলি পাঁচশো চল্লিশ টাকা। তো যার যেটা পছন্দ নিয়ে নেবেন। এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।